আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো জাপানে একটা বাচ্চাকে ডে কেয়ারে দেওয়ার প্রক্রিয়া, কতক্ষণ রাখতে পারবেন, খরচ কেমন পড়বে ইত্যাদি বিষয়গুলো নিয়ে। যেহেতু এই টপিকটা নিয়ে অনেক টেক্সট পাচ্ছি ইদানিং, সুতরাং ভাবলাম যে ভিডিও বানিয়ে ফেলা যাক। জাপানে বাচ্চাদের ডে কেয়ারগুলো সাধারণত স্থানীয় সিটি অফিসের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে এবং আপনি চাইলেই একটা বাচ্চাকে যে কোনো ডে কেয়ারে গিয়ে এনরোল করতে পারবেন না। সেটার বেশ কিছু প্রক্রিয়া আছে। শুরুতে স্টেপ বাই স্টেপ আপনাকে আগাতে হবে। প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে সিটি অফিসে গিয়ে আপনি হচ্ছে যেই সার্কুলার থাকে ওইটা আপনাকে নিতে হবে। প্রতি এপ্রিল মাসে হচ্ছে বড় আকারের সার্কুলারটা হয়। এই ছাড়াও হচ্ছে আপনি আপনার বাচ্চাকে চাইলে কোনো ডে কেয়ারে এনরোল করতে পারবেন, যদি আপনি যে ডে কেয়ারে বাচ্চাকে দিতে চাচ্ছেন সেটার সিট অ্যাভেলেবেল থাকে আর কি, খালি থাকে। আচ্ছা, তাহলে প্রথম ধাপ হচ্ছে আপনি সিটি অফিসে গিয়ে আবেদন ফর্মটা নেবেন। তারপরের ধাপ হচ্ছে আপনাকে চুজ করতে হবে আপনি কোন ডে কেয়ারে আপনার বাচ্চাকে দিতে চাচ্ছেন। ফর্মের পাশাপাশি আপনাকে একটা বই আকারে দেওয়া হবে, যেখানে হচ্ছে লেখা থাকে, তালিকা থাকে আর কি, আপনার এরিয়াতে কোন কোন ডে কেয়ার আছে এবং কোন ডে কেয়ারে কতটা সিট খালি আছে আর কি নেক্সট সেশনের জন্য। তো সেটা সেখান থেকে দেখে অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকে ডে কেয়ারগুলোর। তো আপনি সেখানে কল করে হচ্ছে আপনার যদি কিছু জিজ্ঞেস করার থাকে সেটা আপনি জিজ্ঞেস করতে পারেন এবং আপনি চাইলে সেখানে গিয়ে দেখে আসতে পারেন আর কি ডে কেয়ারের এনভায়রনমেন্ট কেমন। হ্যাঁ, যে বাচ্চা আমি যে দিব এই বাচ্চার এখানে হচ্ছে সুবিধাগুলো কি কি এই ডে কেয়ার। যেমন আমি আমার বাচ্চাকে দেওয়ার আগে দেখে এসেছিলাম যে এনভায়রনমেন্ট কেমন, তারপরে খাবার দাবারের বিষয়টা নিয়ে, যেহেতু আমি মুসলিম তো খাবার দাবারের বিষয় নিয়ে আমার কনসার্ন ছিল, তো আমি হচ্ছে সেটা সবার আগে জানতে চাচ্ছিলাম যে ওরা কেমন খাবার দেয়। যেহেতু আমাদের মুসলিমদের খাবারের বিষয়ে বেশ কিছু রেস্ট্রিকশনস আছে, তো এটা নিয়ে অনেকের একটু কনসার্ন থাকতে পারে। আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে ডে কেয়ারগুলোর আসলে টাইপ অনুযায়ী আর কি বাচ্চাদের খাবার কোনো কোনো জায়গায় আপনার অ্যাডজাস্ট করতে পারে, কোনো কোনো জায়গায় পারে না। তো যেসব জায়গায় পারে না সেই সব জায়গায় আপনি যদি দিতে চান তাহলে আপনার বাচ্চাকে বাসা থেকে খাবার দিতে হবে। আমি কিন্তু আমার বাচ্চাকে বাসা থেকে খাবার দিই না, কারণ হচ্ছে আমি যে ডে কেয়ারে বাচ্চাকে দিয়েছি সেখানে আমি শুরুতে তাদের সাথে কথা বলে নিয়েছিলাম এবং আমি জানতে পেরেছি যে তারা খাবার আপনার অ্যাডজাস্ট করে দিবে আর কি। হ্যাঁ, যেদিন মাংস থাকবে সেদিন ওরা মাংস না দিয়ে আমার বাচ্চাকে তোফু দেয়, সয়াবিনের তৈরি, তারপরে হচ্ছে আপনার অথবা মাছ দিবে। আবার মাঝে মাঝে এমনও করে যে জাস্ট চিকেনটা ওরা আলাদা ভাজে, তো চিকেনটা ওরা দিল না আর কি, এরকম করে। তো যেই ডে কেয়ারে আপনি অ্যাপ্লিকেশন করছেন এই বিষয়টা আপনি অবশ্যই তাদের সাথে আগে কনসাল্ট করে নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে এটা নিয়ে একটু ঝামেলা হতে পারে। যদি আপনি বাসা থেকে বাচ্চাকে সম্পূর্ণ খাবার দিতে পারেন সেটা তো খুবই ভালো, আর যদি আপনি ব্যস্ত হন আমার মতো বিশেষ করে, তাহলে তো আপনার জন্য এটা একটু টাফ হয়ে যাবে আর কি পরবর্তীতে এটাকে অ্যাডজাস্ট করা। তারপরে হচ্ছে ওদের অ্যাক্টিভিটিগুলো কি কি থাকে, সারাদিন ওরা কি কি করবে ওখানে। বাচ্চাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি থাকে ডে কেয়ারগুলোতে, সো আপনি ওটা জানতে পারবেন অনেক বিষয় আর কি। তো ওটা আপনি জেনে আসতে পারবেন, বেশ কয়েকটা ডে কেয়ারে গিয়ে আপনি সেটা করতে পারবেন আপনার বাচ্চা থাকলে। এর পরের ধাপ হচ্ছে নির্দিষ্ট একটা ডেডলাইন থাকে, ওই ডেডলাইনে হচ্ছে বেশ কিছু কাগজপত্র আপনাকে জমা দিতে হবে তো ওইটা দেওয়ার পরে হচ্ছে রেজাল্ট আসবে। আপনার বাসায় হচ্ছে ওরা কাগজপত্র পাঠিয়ে দিবে যদি আপনার বাচ্চার ডে কেয়ার হয়। তো এরপরে হচ্ছে পরবর্তী ধাপে ধাপে আগাতে হয় আর কি। এবার আসি খরচের বিষয়টা। ডে কেয়ারগুলো সাধারণত দুই টাইপের হয়, একটা হচ্ছে আপনার লাইসেন্সড আর একটা হচ্ছে নন লাইসেন্সড। তো যেগুলো হচ্ছে সরকারি, এগুলোতে তুলনামূলক আপনার খরচ একটু কম হবে, আর স্বাভাবিকভাবেই যেটা হচ্ছে প্রাইভেট, এটাতে একটু খরচ বেশি হয়। তো এগুলো অনেক বিষয়ের উপর নির্ভর করে। ফিক্সড অ্যামাউন্ট আর কি আমি আপনাকে বলে দিতে পারছি না যে এত হবে আপনার বাচ্চার ডে কেয়ার ফি, কিন্তু একটা রেঞ্জ যদি বলি, কারণ তো আপনার সরকারিগুলোতে 10,000 থেকে 50,000 ইয়েনের মধ্যে হয়। আপনার ধরেন ফ্যামিলি মেম্বার বেশি, আপনার খরচ বেশি, ওই চিন্তা করেও কিন্তু আপনার সেখানেও একটা সাবসিডারি থাকে। তো যার কারণে হচ্ছে আপনার ফি হচ্ছে 10,000 ইয়েনও হতে পারে, আবার 20,000 30,000 ইয়েনও হতে পারে, ঠিক আছে? সাধারণত এরকমই হয় আর কি। যদি অনেক বেশি আপনার স্যালারি হয় সেক্ষেত্রে আরও বাড়বে আর কি। এক্ষেত্রে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে জাপানে আসলে বাচ্চাদের ডে কেয়ার তাদেরকে দেওয়া হয় যাদের আসলে প্রয়োজন আছে। ধরুন আপনারা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে কোনো একজন জব করেন, আরেকজন করছেন না, মানে পার্ট টাইম জবও করছেন না, সেই ক্ষেত্রে আপনার বাচ্চার ডে কেয়ারের সিট পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। এখানে প্রায়োরিটি বেসড আর কি দেওয়া হয়। ধরেন এখানে তো সিঙ্গেল মাদার আছে বা সিঙ্গেল ফাদার আছে, সিঙ্গেল মাদারের সংখ্যা বেশি। তারপরে হচ্ছে আপনার ধরেন পরিবারের কেউ অসুস্থ বা কিছু, হ্যাঁ, বাবা মায়ের মধ্যে যে কোনো একজন বাচ্চা টেক কেয়ার ঠিক মতো করতে পারছে না, আরও অনেক বিষয়ের উপর নির্ভর করে আর কি। এর মধ্যে যে কোনো একজন হচ্ছে আপনার সারাদিন ফ্রি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার ডে কেয়ার না হওয়ার সম্ভাবনাই বেশি। আশা করি এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যারা জাপানে নতুন মা বাবা হতে যাচ্ছেন বা বাংলাদেশে আছেন, চিন্তা করছেন জাপানে গেলে বাচ্চাদের আসলে কি করব না করব, তাদের একটু হলেও উপকার হবে আশা করি। এখানে এসে সবার আগে এই বিষয়গুলো নিয়ে সিটি অফিসে মানে কথা বলবেন আর কি। হ্যাঁ, একে ওকে জিজ্ঞেস করার চাইতে আমার মনে হয় সিটি অফিসে গেলে ওরা আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিবে আর কি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।